ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি দু হাজার ছাব্বিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জানুয়ারি দু হাজার ছাব্বিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই জানুয়ারি মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিটি রাশিচক্রের প্রথমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশিতে রবি তুঙ্গস্থ হয়, শনিদেব এই মেষ রাশিতে নিচস্থ হয় এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় যে বৃহস্পতি, রবি এবং চন্দ্র এরা যদি শুভ বলবান থাকলে এবং রাশিপতিও যদি মঙ্গল শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবেই। এবং এই রাশির ক্ষেত্রে বুধ, শুক্র, শনি অশুভকারক গ্রহ, এরা সাধারণত ধ্বংসজ্ঞাপক গ্রহ। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, আমি প্রথমেই কিন্তু দেখে নেব রাশিপতি মঙ্গল এই মাসের ক্ষেত্রে সবল রয়েছে না দুর্বল রয়েছে। সবল থাকলে সবল ফল অতি অবশ্যই পাবো, দুর্বল থাকলে দুর্বল ফল পেতে কিন্তু বাধ্য। দেখুন, রাশিপতি মঙ্গল ঠিক নবম ভাবে একদম মাসের প্রথমেই থাকছে, দশম ভাবেও কিন্তু প্রবেশ করবে এবং সতেরোই জানুয়ারি এবং নবম দশম ভাবে সবথেকে নবম ভাবে থেকে দশম ভাবে নিজের আনন্দের জায়গায় প্রবেশ করবে এবং সেখানে কিন্তু শুভ ফল প্রদান করে। কিন্তু রবির সঙ্গে অবস্থান করবে, তিরিশ ডিগ্রির মধ্যেই কিন্তু অবস্থান করবে, যা নানাবিধ বাধা, শত্রুতা বৃদ্ধি, স্নায়ু বা মনের দুর্বলতা বা কর্মক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের চিন্তা এবং টাকা পয়সার জন্য চিন্তা, পরিশ্রমের ক্ষেত্রে অনীহা বোধ এবং পিতার সঙ্গে বা স্ত্রী ভাই বোনের সঙ্গে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি কিন্তু সৃষ্টি করবে এবং শত্রুতাও কিন্তু সৃষ্টি করবার জায়গা কিন্তু থাকছেই। তবে সতেরোই জানুয়ারি ঠিক যখনই তার আপনাদের রাশি সাপেক্ষে দশম ভাবে যখন অবস্থান করবে মকর রাশিতে, তখন তুঙ্গস্থ অবস্থায় কিন্তু রবিযুক্ত অবস্থায় থাকবে কিছুটা হলেও শুভ ফল প্রদান করবে। প্রখর বাস্তব বুদ্ধি সম্পন্ন, কর্মের তৎপরতা বৃদ্ধি, পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠা অর্জন, আর্থিক উন্নতি, মাতার প্রতি ভক্তি বা মাতার স্নেহ ভালোবাসার জায়গাটা কিন্তু উঠে আসবেই ঠিক এই জায়গায়, কারণ এই জায়গায় মঙ্গল তুঙ্গস্থ অবস্থায়। তবে রবির সঙ্গে অবস্থান যেটি বিশেষ করে দগ্ধ হয়ে গেলে দগ্ধ হয়ে গেলে সেই গ্রহটি কিন্তু দুর্বল ফল প্রদান করে থাকে। এরপরেই আমি চলে আসছি। তাহলে মোটামুটি যদি দেখেন রাশিপতি মঙ্গল এই মাসের ক্ষেত্রে দুর্বল থাকলেও কিছুটা শুভ ফল উঠে আসবে, যেটি আপনাদের ক্ষেত্রে মধ্যম ফল প্রদান করবে। এরপরেই চলে আসছে অর্থনৈতিক অবস্থা। দেখুন, অর্থপতি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শুক্র, এবং সেও কিন্তু নবম এবং দশম ভাব দিয়ে গমন করবে এবং নবম এবং দশম ভাবে শুক্র কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং এটিও দ্বিতীয় ভাব থেকে পারিবারিক জীবন, হ্যাঁ, এবং বাকশক্তি ইত্যাদি ইত্যাদির বিচার্য। যেহেতু অর্থনৈতিক বা পারিবারিক জীবনে শুক্র আপনাদের ক্ষেত্রে এই মাসে শুভ ফল প্রদান করবে, তবে অর্থকারী বিষয়ে আয় যথেষ্ট বলিষ্ঠতা থাকবে। তবে এখানে যেহেতু দ্বিতীয় ভাব পরিবার বৃদ্ধি, যাদের বিবাহ হলেও দেখবেন অভিজাত পরিবারে বা পরিচিতির জন্যে মধ্যেই কিন্তু পরিচিতির মধ্য থেকে আপনাদের বিবাহ হওয়ার সম্ভাবনা। পেশাগত জীবন উন্নতি বা সম্পদ লাভ এবং আয়ভাবে ভালো হলেও ব্যয়ভাব কিন্তু একটু প্রবল থাকবেই, কারণ আপনাদের ঠিক দ্বাদশভাবে কিন্তু শনিদেবের অবস্থান, রাশির দ্বাদশে অবস্থান করলেও আপনার রাশির ঠিক দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় কিন্তু দৃষ্টি প্রদান করছে, পরিবারের জায়গায় দৃষ্টি প্রদান করছে এবং আপনাদের রোগস্থানে প্রদান করছে। তাছাড়া ভাগ্য জায়গায়ও কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে। সেই কারণে কি হচ্ছে, পারিবারিক জীবনেও এই শনিদেব যেহেতু আস্তে আস্তে এতদিন বৃহস্পতি নক্ষত্রে ছিল, ঠিক বিশে জানুয়ারির পর থেকে নিজের নক্ষত্র কিন্তু আস্তে আস্তে পেতে শুরু করবে। তখন জায়গাটা যেহেতু আপনাদের ক্ষেত্রে কি হচ্ছে, বিশেষ করে কর্মপতি লাভপতি গ্রহ দ্বাদশভাবে এবং দ্বাদশভাবে থেকে দ্বিতীয়ভাবে যেই না থাকছে দুই এবং দ্বাদশ ভাবের জন্য আর্থিক ব্যয়টা প্রবল পরিমাণে শনিদেব নিয়ে আসার জায়গাটা কিন্তু ঘটাবে এবং পারিবারিক জীবনে কিছু না কিছু সমস্যা প্রদান করবে, যার জন্মকালীন যদি শনি অশুভ এবং বলবান থাকলে। এমনিতেই সাড়ে সাতির প্রভাবে আপনারাকে নানান দিক দিয়ে শত্রুতা বৃদ্ধি ঘটাচ্ছে এবং নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি ঘটাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু উঠে আসবে। তবে অর্থনৈতিক জায়গায় আপনাদের এইটুকু বলতে পারি, এই মাসে আয় কিন্তু ভালো ঘটবে, কিন্তু সঞ্চয় দেবে না। আর্থিক ব্যয়টা কিন্তু প্রবল রয়েছে, যেটি শনিদেবের মাধ্যমেই কিন্তু ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে এবং রাশিপতি যেহেতু দুর্বল থাকছে, অযথা ব্যয় কিন্তু ঘটাতে পারে। এরপরে চলে যাচ্ছে শিক্ষার জায়গায়। দেখুন, প্রাথমিক শিক্ষাটা চতুর্থ ভাব আপনাদের কর্কট রাশি, তার উপরের স্থান হচ্ছে পঞ্চম ভাব এবং হায়ার স্টাডিজ হচ্ছে উচ্চ শিক্ষা নবম ভাব। নবম ভাবে এমনিতেই ধরে নিন পনেরো তারিখ পর্যন্ত একাধিক গ্রহের সংযোগ এবং রবির দ্বারা এই গ্রহগুলি যুক্ত এবং নবমপতি যে বৃহস্পতি নবম ভাবের উপরে দৃষ্টি দিলেও বিশেষ করে বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করছে। নিজের নক্ষত্র রয়েছে তৃতীয়ভাবে, তৃতীয়ভাবে বক্রতার মাধ্যমে থাকলে অনেকে এই বক্রতা গ্রহকে খুব শুভ ফল বলে মানে, অনেকের ক্ষেত্রে অনেকে কিন্তু এটাকে দুর্বল ফল বলে মানে। আমি সবসময় কিন্তু দুর্বল ফল বলে থাকি, কারণ যে গ্রহ বক্রতার মাধ্যমে চলে যায় তাকে সে দুর্বল ফলই প্রদান করে। সেই কারণে এই জায়গায় দেখবেন শিক্ষাক্ষেত্রে সে প্রাইমারি হোক বা উচ্চশিক্ষার ক্ষেত্রেই হোক কিছুটা উত্থান পতন বলতে পারেন এবং আগ্রহ অমনোযোগিতা থাকবেই। তবে যারা নিজের চেষ্টা রয়েছে, আমাকে পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তাদের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম ছাড়া এই মাসের ক্ষেত্রে উত্থান পতন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু পাওয়া যাবেই, সে উচ্চশিক্ষার ক্ষেত্রেই বলুন আর প্রাইমারি সেক্টরের ক্ষেত্রেই বলুন, এইটি উঠে আসবে। এমনিতে পঞ্চমভাবে কেতুর অবস্থান যে বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবে, সেই বুদ্ধিমত্তার বিকাশ পঞ্চমভাবে কেতু অবস্থান করছে শুক্রের নক্ষত্রে। শুক্র ঠিক রবির সঙ্গে কিন্তু দগ্ধ অবস্থায় কিন্তু বেশ কিছুদিন চলবে, কারণ এখানে রবির দ্বারা বুধ শুক্র মঙ্গল কিন্তু দগ্ধ অবস্থায় থাকছে, দুর্বল কিছু না কিছু ফল প্রদান করবে। সেই কারণে বুদ্ধিমত্তার বিকাশের জায়গাটাও কিন্তু ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে। যারা প্রচুর পরিমাণে নিজের চেষ্টাকে কাজে লাগায় যে আমার পড়াশোনার জায়গাটাকে ভালো করতে হবে, ভালো দেখাতে হবে, রেজাল্ট ভালো করতে হবে, তাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট ছাড়া নাহলে অমনোযোগিতা, আগ্রহের অভাব কিন্তু দেখা যাবে। তাদের যারা এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন তার মা বাবা যদি করতে পারে, হ্যাঁ, তাহলে কিন্তু ভালো। প্রেমের জায়গাও চলে যাচ্ছি। পঞ্চম ভাব মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা, সেখানে কিন্তু কেতুর অবস্থান। কেতু অবস্থান করলে এবং পঞ্চমপতি পঞ্চমের পঞ্চমে নবমভাবে অবস্থান করবে পনেরো তারিখ পর্যন্ত। তারপরে ঠিক দশমভাবে গেল। এই যে প্রেমের ক্ষেত্রে এই মাসটা দুর্বল থাকছে, কারণ কেতু এই জায়গায় অবস্থান করলো, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, যে নক্ষত্রের অধিপতি গ্রহটি সেও কিন্তু রবিযুক্ত অবস্থায় সেই পঞ্চম ভাবের অধিপতিকে নিয়ে বসে থাকলো। দেখবেন প্রেমে ভুল বুঝাবুঝি বাড়তে পারে এবং যার ফলে সম্পর্কের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব এগুলো কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ, কারণ কেতু প্রেমের জায়গাটাকে কিন্তু সেরকম শুভফল প্রদান করে না। তবে পঞ্চমপতি যেহেতু নবম স্থানে বুধযুক্ত আছে, আবার বুধও কিন্তু এই জায়গাটা প্রেমের ক্ষেত্রে পতন কিন্তু নবম স্থানে কিন্তু ঘটিয়ে থাকে এবং বুধ শুক্রের এখানে সংযোগ ঘটবে, যে সংযোগে শুভ ফলগুলো উঠে আসে এবং দশমভাবেও ঘটবে। কিন্তু প্রেমের ক্ষেত্রে দুজনের মধ্যে, প্রেমিক বা প্রেমিকার মধ্যে সতর্কতা এবং যারা বিশেষ করে দূরবর্তী জায়গায় রয়েছে তাদের, যাদের দেখা সাক্ষাৎ খুব কম হয় তাদের ক্ষেত্রে ঠিক রয়েছে, কিন্তু নচেত যারা সামনাসামনি একটুখানি সতর্কতা অবলম্বন করতে পারলেই ভালো। এরপরে চলে যাচ্ছি রোগের স্থানে। দেখুন, রোগকারক গ্রহ আপনাদের হচ্ছে বুধ, সেই বুধও কিন্তু রবির পার্শ্ববর্তী দুটো জায়গাতে নবম এবং দশম ভাবতে গমন করলেও এবং বিশেষ করে রাশিপতি যিনি, রাশি মানেই জাতক নিজে, তাহলে রাশিপতি যিনি তিনিও কিন্তু দুর্বল, মঙ্গল। সেই কারণে স্বাস্থ্যের দিকে একটা উত্থান পতনের মধ্যে এই মাসটি কিন্তু কাটবে। তবে ষষ্ঠপতি বুধ একাধিক গ্রহযুক্ত এবং যে যে নক্ষত্রের মাধ্যমে বুধ কিন্তু পাস করবে, এখানে ধরুন প্রথমেই থাকবে আপনার বিশেষ করে মূলা নক্ষত্র, তারপরে পূর্বষাঢ়া উত্তরষাঢ়া নক্ষত্র দিয়ে শ্রবণা নক্ষত্র পর্যন্ত এই মাসে থাকছে। সেখানে যে নক্ষত্রের মাধ্যমে পাস করবে সাধারণত পেট গরমের জায়গাটা কিন্তু নিয়ে আসে, এক। দুই, এই পেট গরম থেকে শ্লেষ্মা বা সর্দি কাশি এই জায়গাটাতে ভোগাতে পারে, হাঁটুতে ব্যথা এই জায়গাটা নিয়ে আসতে পারে, নার্ভের সমস্যা এবং রাশিপতি মঙ্গল দুর্বল থাকার জন্য বিশেষ করে ব্লাড রিলেটেডের উপর কোনো সমস্যা এইগুলো কিন্তু ফেলতে পারে। হ্যাঁ, এইটুকু বলতে পারি। না হলে মোটামুটি যদি মানে দেখেন যে বড় ধরনের কোনো রোগের সম্ভাবনা কিন্তু সেই মতো কিন্তু নাই, কারণ ষষ্ঠপতি যেখানে বসছে নবমভাবে পঞ্চমপতির সঙ্গেই বসছে, এইটুকু বলতে পারি। তাহলে পঞ্চমের সঙ্গে ষষ্ঠ ভাব একসঙ্গেই যেহেতু গ্রহটি রয়েছে, দুর্বল থাকার জন্য কারো কারো ক্ষেত্রে হয়তো কিছুটা সমস্যা দিতে পারে, নচেত বড় ধরনের সমস্যা কিন্তু নেই। এবং এরপরে আমি বিয়ের জায়গায় চলে যাচ্ছি। বিয়ের জায়গাটায় বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি কিন্তু সপ্তমভাবে থাকছে এবং বিশেষ করতে বিশেষ করে বলতে পারি বৃহস্পতি বৃহস্পতি নক্ষত্রে অভিজাত পরিবারে বিয়ের জায়গাটাকে এই সময় প্রশমিত করার জায়গা কিন্তু রয়েছে, বা পরিচিতির মধ্যে, কারণ তৃতীয় ভাব তো যোগাযোগের মাধ্যমটাকে নিয়ে আসবে, পরিচিতির মাধ্যমে বিয়ের জায়গাটাকে উঠে আসার সম্ভাবনা, এবং এই যে রাহুরও দৃষ্টি বৃহস্পতির সঙ্গে সংযোগ বা বৃহস্পতিও লাভ ভাবের সঙ্গে যেটি দৃষ্টি দিয়ে রেখেছে, সাধারণত এই গ্রহগুলি যার জন্মকালীন শুভ বলবান থাকলে বিবাহিত জীবন বলুন বা বিয়ের জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা বা বিবাহিত জীবন ভালো থাকবে, এইটুকুই বলছে। এবং ব্যবসা বাণিজ্যের জায়গাটাও এরা কিন্তু যোগাযোগ মাধ্যমটাকে বাড়িয়ে তুলবে, কর্মের জায়গাটাকে, যেহেতু রাহু কর্মের নির্দেশক হয়ে রয়েছে, একাদশভাবে রয়েছে, কর্ম বলুন যাবতীয় দিক দিয়ে সফলতা, কারণ নবম ভাব ভাগ্যভাবের উপরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তবে বিশেষ করে এইটুকু আমি বলতে পারি, মামাবাড়ির প্রতি টান আপনার কিন্তু বেড়ে যাবে এই মাসের ক্ষেত্রে। আইন ও কূটনীতির দিকে আপনার ভালোর দিকটা কিন্তু নিয়ে যাবে। তবে মানুষের সাথে সম্পর্ক আপনার কিন্তু এই মাসে ভালো হবে। যারা বিশেষ করে হোমিওপ্যাথি বা কবিরাজি চিকিৎসক করে থাকেন তাদের ক্ষেত্রেও এই মাসটা কিন্তু ভালোর দিকে কিন্তু নিয়ে যাবে। দুষ্ট ব্যক্তির কিন্তু দমন আপনারা কিন্তু এই মাসে কিন্তু করতে পারবেন। শত্রু বশ কিন্তু আপনার কিন্তু হবেই। নিজের ভুলে আপনি নিজেই কিন্তু আর্থিক ক্ষতি কিন্তু টেনে নিয়ে আসতে পারেন। তবে বাঁকা পথে আয়ের সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ লাভভাবে রাহু নিজের নক্ষত্রে থাকার কারণে আপনাদের ঠিক বাঁকা পথে আয় করাবার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। তবে অষ্টম ভাবের অধিপতি গ্রহ যেহেতু বিশেষ করে মঙ্গল যিনি, উনিও যেটি নির্দেশ করছে অকস্মাৎ লাভের সম্ভাবনা পনেরোই জানুয়ারি পর্যন্ত কিছু না কিছু প্রদান করতে পারে, কারণ আপনাদের ঠিক পঞ্চম ভাবের অধিপতিকে নিয়ে বসে থাকা এবং শুক্র অর্থপতিকে নিয়ে বসে থাকা, ষষ্ঠ ভাবের অধিপতিকে নিয়ে বসে থাকা, এরা হঠাৎ কোনো আকস্মাৎ লাভ অষ্টম ভাব যেটা বলছে সেটা কিন্তু নির্দেশ করতে পারে। তবে এখানে দেখবেন নবম ভাবে অবস্থান করলে অষ্টমপতিকে নিয়ে বসে থাকা, পিতার সঙ্গে মাঝে মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে বা পিতার স্বাস্থ্য বিষয়ে কোনো না কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, এই জায়গাগুলো কিন্তু দিতে পারে। বা ভাগ্যর জায়গাটাও কিন্তু আপনার এই মাসে সহায় না হতে পারে, সবার ক্ষেত্রে নয় কিন্তু কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে ঘটবে, কারণ তাদের যে দশা অন্তর্দশা অনুযায়ী সে তো ফলটা পাবে। কারণ এখানে যেহেতু অষ্টম পতির সঙ্গে নবম ভাবে বসে থাকা এবং রবি পিতৃকারক গ্রহ বসে থাকা, হ্যাঁ, এবং এবং নবম ভাবের অধিপতির সঙ্গে দৃষ্টি বিনিময় ঘটা, এইগুলো এবং এবং শনিরও দৃষ্টি এই জায়গায় পড়া, তাহলে এই জায়গায় পিতার সঙ্গে বলুন ভাগ্য বিষয়ে কিছু না কিছু সমস্যা উঠে আসতে পারে। তবে আপনাদের বিশেষ করে শনি আপনাদের দশমপতি একাদশপতি যেহেতু আপনাদের অবস্থান করছে নিজের নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে, এখন বৃহস্পতির নক্ষত্রে যাচ্ছে। এই নিজের নক্ষত্রে যাক বা যেহেতু দশমপতি হিসেবে দ্বাদশভাবে অবস্থান, একাধিকবার কর্মের পরিবর্তন কিন্তু নিয়ে আসতে পারে দ্বাদশভাবে, এবং দ্ব্যর্থক রাশিতে অবস্থান করছে এবং দ্বাদশভাবে অবস্থান করার জন্য বিদেশে যাবার সুযোগ আপনাদের কিন্তু নিয়ে আসতে পারে। সেটি আপনারা পড়াশোনার ক্ষেত্রেও যেতে পারেন বা কাজকর্মের ক্ষেত্রেও যেতে পারেন। তবে দেহের সুখের অভাব কিন্তু ঘটবে, যেহেতু দ্বাদশভাবে থাকছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং দরকারি কাগজপত্র আপনাকে সাবধানে রাখতে হবে, কারণ দরকারি কাগজপত্র এই শনিদেব আপনাকে মিসিং করাতে পারে। সেই কারণে যেখানেই রাখবেন সতর্কতা অবলম্বন করবেন। এবং কর্মপতি যেহেতু লাভপতি গ্রহ যিনি কর্মপতি, সেই দ্বাদশভাবে রয়েছে, যারা বিদেশ ভ্রমণ বা বিদেশে কাজকর্মের জন্য চেষ্টা করছেন, সুযোগ পাচ্ছেন না, সুযোগ পাওয়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের প্রবল হবে সব থেকে বিশে জানুয়ারির পর থেকে নিজের নক্ষত্রে যাওয়ার সঙ্গে সঙ্গে। ব্যবসা বাণিজ্যে আপনারা এ মাসে সফলতা অতি অবশ্যই পাবেন, বিশেষ করে যারা আমদানি রপ্তানির ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং কাজকর্মে ঘোরাঘুরি আপনাদের এই মাসের ক্ষেত্রে বেশি করতেই হবে। এবং সহপাঠী যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে আপনাকে কিছুটা সমস্যায় ফেলতে পারে, সে বিষয়ে আপনি কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। তবে এই মাসের ক্ষেত্রে ভূমি সংক্রান্ত বিষয়ের উপরে এবং কৃষিজাত দ্রব্যাদির উপরে যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, কারণ এখানে বুধ মঙ্গল একসঙ্গে পাস করছে রবির সঙ্গে, ইঞ্জিনিয়ারিং লাইন বা কম্পিউটারের উপর যারা কাজকর্মে যারা করছেন তাদের ক্ষেত্রে সফলতা উঠে আসবেই। তবে যাই পান না কেন আপনার দশা অন্তর্দশা অনুযায়ী ভালো মন্দ ফলটা কিন্তু আপনারা পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। যে যতই বলুক আপনি ভালো ফল পাবেন, সব এ পাবেন। ব্যক্তিগত যেহেতু জন্মছক আমি দেখছি না, সেই কারণে আমি একটা কথাই বলবো যে শনিদেব হচ্ছে এই কলিযুগের ধরতে গেলে রাজা ধরতে গেলে, এবং শনি এবং রাহুর দ্বারাই এই কলিযুগটি পরিচালিত। এই যেমন এখানে রাহু আপনাদের লাভভাবে অবস্থান করছে, কিন্তু এখন নিজের নক্ষত্রে নিজের নক্ষত্রে যাওয়ার জন্য কি হচ্ছে, আপনাকে কাজকর্মে যোগাযোগ গুলোকে বাড়িয়ে তুলতে পারে এবং সফলতার জায়গা প্রদান করতে পারে, কিন্তু সবাই তো পাবে না। হ্যাঁ, যার জন্মকালে রাহু যদি শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে পদ যোগাযোগ মাধ্যমটাকে বাড়িয়ে দেবে, কারণ বৃহস্পতির দ্বারা আবার দৃষ্টতা হচ্ছে রাহুর, যেহেতু দৃষ্টি বিনিময় করছে, সেই কারণে কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকলেও কিন্তু রাহু যা দুর্বল রয়েছে তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই অবস্ট্রাক্ট দেবে। তবে দশা অন্তর্দশায় মেন কথা বলবে, সেই দশা অন্তর্দশা অনুযায়ী ভালো মন্দ ফলগুলো আমরা পেয়ে থাকি এবং যার শুভ চলবে তার দেখবেন এই যে অর্থনৈতিক জায়গাটা দেখবেন সফলতা এই মাসের ক্ষেত্রে রয়েছে, কিন্তু ব্যয় ভাবটাও কিন্তু রয়েছে, কিন্তু যার দশা পারমিট করলে সে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট তার ক্ষেত্রে উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন।
কারণ কলিযুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। শনিদেব হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন। যখনই আপনি এই কলিযুগের যুগধর্ম জপ করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার বিপদ আপদ কেটে দেখবেন সব গ্রহগুলো আপনার ফলেই ফল প্রদান করবে। আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।